তিন নম্বরে পবিত্র কালামুল্লাহ শরীফের যেই জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র নাম মোবারক উল্লেখ করেছেন সেটা একটা বিস্ময়। পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে একশত চোদ্দটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। এর মধ্যে সাতচল্লিশতম সূরা, এই সূরাটির নামকরণ করা হয়েছে সরকারের দো আলম রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনাবিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। নামটি হলো সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সূরার দুই নম্বর আয়াতে কারিমার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিনু বিমা নুসিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসবাহা বালাহুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, ওয়া আমিনু বিমা নুসিলা আলা মুহাম্মাদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা কিছু নাজিল হয়েছে তা সব বিশ্বাস করেছে, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এগুলো তো সব মহান রবের পক্ষ থেকেই সত্য হিসাবে নাজিল হয়েছে, কাফারা আনহুম সাইয়্যাতিহিম, তাদের মধ্য থেকে সকল খারাপিগুলোকে আল্লাহ তাআলা মোচন করে দিবেন, মুছে দিবেন, সরিয়ে দিবেন, ওয়া আসবাহা বালাহুম, এবং তাদের অবস্থার পরিবর্তন করে দিবেন। চার নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতার উনত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, তার সাথে যারা থাকে তারা কাফেরদের প্রতি খুব কঠোর, রুহামাউ বাইনাহুম, এবং তাদের নিজেদের মধ্যে খুবই নমনীয়, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদেরকে তুমি দেখতে পারবে রুকুকারী সিজদাকারী অবস্থায়। এরপরে আমাদের পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি নামে প্রসিদ্ধ, যেই নামটি হযরত ঈসা আলাইহিস সালাম উল্লেখ করেছিলেন। কোরআনুল কারীমের ভিতরে একটি বার মাত্র আহমদ নাম উচ্চারণ হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ছয় নম্বর আয়াতে কারিমের ভিতরে ইরশাদ করেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম, যখন মারিয়াম আলাইহিস সালামের পুত্র হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, ইন্নী রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর রাসূল, মুসাদ্দিকাল লিমা, সত্যয়নকারী, বাইনা দাইয়া মিনাত তাওরাত, আমার পূর্বে যে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, এবং আমার পরে একজন সত্য নবী দুনিয়াতে আসবেন, তার নাম হবে আহমদ। এই জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম একবার উচ্চারণ করেছেন আহমদ, যেটা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে করেছেন, যে ঈসা আলাইহিস সালাম সত্যায়ন করে গেছেন তাওরাতের এবং পরবর্তী বাশারত দিয়ে গেছেন, সুসংবাদ দিয়ে গেছেন যে আমার পরে একজন সত্য নবী দুনিয়াতে আসবে, যিনি হবেন শেষ নবী, তার নাম হবে আহমদ। তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি নামে বেশি প্রসিদ্ধ ছিলেন। অনেক নাম আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, তার মধ্যে প্রসিদ্ধ নাম হলো মুহাম্মদ এবং আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা এই আলোচনা কন্টিনিউ করি। এই স্বল্প জ্ঞানে এই আলোচনা শেষ করা সম্ভব নয়, যতটুকু সম্ভব ততটুকু আলোচনা করতেছি। আপনারা আমার এই আলোচনাগুলো শুনে ত্রুটি বিচ্যুতিগুলো সুন্দরভাবে ফাইন্ড আউট করে খুঁজে বের করে আমাকে সংশোধনী দিবেন ইনশাআল্লাহ। আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন, মানুষের কাছে এটা পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।